নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাতটা। ঠিক এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই তো বিছানা গোছানো আমার কাজ, আর আজকে বাবুর পরীক্ষা নেই, তাই ওকে বললাম তুই নিজের ঘরে গিয়ে পড়তে বস। তাড়াতাড়ি ডেকে দিয়েছি জানেন, কালকে রাত্রিরে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল ডেকে দিই, তাহলে একটু পড়তে পারবে। রোদ্রুটা বেশ কড়া, কিন্তু জানেন তো সকালের দিকে একটু ঠান্ডাও আবার লাগছে, তো ওই জন্য আমি উলিকোটের নাইটিটা গায়ে চাপিয়ে নিয়েছি। যেহেতু সর্দি কাশ লেগেই রয়েছে, ভাবছি ধীরে ধীরে শীতের পোশাকগুলো এক এক করে কাচা শুরু করব। এত সুন্দর রোদ্রু, সেটাকে মিস করা যাবে না। রোদ্রে যদি কটকটা করে শীতের পোশাকগুলো শুকিয়ে যায় তাহলে কিন্তু একটা ব্যাড স্মেল যে হয় সেটা থাকে না। তবুও জানেন, যতই ভালো করে জামা কাপড় রাখি না কেন, একটা বছর ওই বাক্সবন্দি হয়ে থাকার জন্য জামা কাপড়ে কেমন একটা ভ্যাবসা গন্ধ হয়েই যায়। ব্যাস হয়ে গেছে বিছানা গোছানো। এবার বালিশগুলোকে জানালার ধারে দিয়ে দিই। তবে জানালাটা আটকে দেবো জানেন, এত রোদ্দুরের ছটা যে আমি ভয়েতে আটকে দিয়ে রাখি, কারণ আমার খাটটা যেহেতু পলিশ করা রয়েছে, বেশি রোদ্দুরে থাকলে না ডিসকালার হয়ে যায়, ওই জন্য পর্দাটা টেনে দিয়ে রাখি। আর ঘরও তো ঠান্ডা থাকে, অতিরিক্ত গরমে কিন্তু একদম বাইরে পর্দা সরানো যায় না, মানে জানালার পর্দা, তাহলে ঘর আরও বেশি গরম হয়ে যায়। তো বাবুর ঘরে এসে আগের দিনের আমার নাইটি ছিল, বাবুর কয়েকটা জামা প্যান্ট ছিল, তো সেগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। আর আমার নাইটিগুলোও রেখে দিয়ে আসি। তবে দেখেন কি অবস্থা শোকেসের ভিতরে, আমি একদম হাত দিই না জানেন। বাবুর যেখানে জামা কাপড় রাখে সেটা তো আরও বিচ্ছিরি মানে ব্যাপার হয়ে রয়েছে, আর ইচ্ছে করে না। আমি প্রত্যেক দিন গুছলেও প্রত্যেক দিন এইভাবে নোংরা হয়ে থাকবে। তো ভাবছি যে এখন আমি এতটা আর কাজ করে দেবো না, ওদেরও তো কিছু শেখাতে হবে। বাচ্চা কাচ্চাদের যদি একটু কাজকর্ম না শেখানো যায় তাহলে পরবর্তীতে খুব সমস্যা হবে, কারণ বলা তো যায় না, নিজের কাজ কখনো নিজেকেই করতে হয়, পরিস্থিতি মানুষকে তো এমন একটা জায়গায় দাঁড় করায়। তো আগে থেকে যদি একটু একটু করে অভ্যেস থাকে তাহলে কিন্তু কোনোটাতে আটকায় না। সব কাজই শেখা উচিত প্রত্যেকটা মানুষকে, এখানে ছেলে মেয়ের আসলেই কোনো বিভেদ নেই। তো চলুন এবার নিচের ঘরের দিকে যাই। আর বাবুর কম্পিউটারটা একটু পরিষ্কার করে দিলাম, ধুলোধালি পড়েছিল। তো এবার আমি যে আবার ছাড়া নাইটিটাকে নিয়ে নিচের ঘরে যাব। তো দেখি বাবু কতদূর কি পড়াশোনা করছে না করছে, দেখি চলুন।
বাবু চা খেয়েছো? হুম, কিছু খাওনি? খাবে না? হুম হুম।
এসো।
চলে এসেছি নিচের ঘরে। আর নিচের ঘরে এসে এই যে জানালার পর্দাটা একটু ভালো করে টেনে দিলাম, রৌদ্র আসুক। আর বাবুকেও ডাকলাম, বাবু কিছুই খায়নি। আমি জিজ্ঞেস করলাম চা খেয়েছিস নাকি, তো বললো না খায়নি। অন্যদিন কি হয় জানেন তো, আমার হাজব্যান্ড যেহেতু চা খেয়ে অফিস বেরিয়ে যায় সকালবেলা, তো বাবুকেও কখনো কখনো একটু লাল চা দিয়ে দেয় বা একটু হরলিক্স গুলে দিয়ে দেয়, বা বাবু নিজেও কখনো গুলে খেয়ে নেয়। তা আজকে দেখি কিছুই খায়নি, বসে বসে অঙ্ক করছিল। অঙ্ক পরীক্ষার আগে প্রচণ্ড টেনশান হয় ওর, তো ওই মুখটা ছোট্ট করে বসে অঙ্ক করে যাচ্ছিলো। তা আমি আবার বললাম চলে আয়, চা করি, চা মিল দুজনে মিলে বসে খাই, তারপরে আমি কাজকর্ম করবো, তুই ওদিকে পড়তে চলে যাস। তো চা করতে এসে এই যে চিনিটা একটু দেখছিলাম কম আছে আর কি কন্টেনারে, তাই ঢেলে নিলাম। আর সকালবেলা না আমি চিনি ছাড়া চা খেলেও বাবুকে একটুখানি হালকা মিষ্টি দিই। মিষ্টিটা আসলে খাওয়া একদম ভালো না, সকালে তো ভালোই না, চেষ্টা করা যায় যতটা মিষ্টি না খাওয়া ততটাই ভালো, মানে চিনির কথা বলছি। তো তবু সকালবেলা তো একটুখানি দিলাম, নইলে একটু কেমন স্যাপস্যাপা টাইপের লাগে চাটা, বাবু খুব একটা খেতে চায় না। বাবু না একটু মানে মিষ্টি দিয়ে সুন্দর করে চা করে দিলে বেশ পছন্দ। তবে দুধ চাটা একদম দেই না ওকে, আমি লাল চাটাই দিই আমার মতো। তো চলুন চাটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখলাম। আর ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে এইদিকে ছানাপোনারা এসে হামলা শুরু করে দিয়েছিল দরজার কাছে বসে চিৎকার চেঁচামেচি। তো দরজাটা খুলে আবার এই যে কালু বসে রয়েছে, ওকে বিস্কিট দিলাম। আর ছোটো ছোটো বাচ্চাগুলো দৌড়ে আসছে এখন, ওদেরকে এখনও দেইনি, তবে হাতে ধরে রেখেছি, ওদেরকেও দু একটা বিস্কিট দেবো, তারপরে এই যে চা নেব। তো চলুন চাটা এবার ছেঁকে নেই কাপে কাপে। আর চা ছাঁকতে গিয়ে দেখছি আমার হাজব্যান্ডও চলে আসলো বাজার থেকে, একটু বাজারের দিকে গিয়েছিল, তো বললো আমাকেও এক কাপ চা দিয়ে দিও। তো একটু কম হলো, বাট তিন কাপেই ঢেলে নিলাম। আর সকালবেলা না জানেন তো একটু বেশি পরিমাণে চা খেতে সময় নিয়ে আমার খুব ভালো লাগে। ছোটো ছোটো কাপে একটুখানি চা খেতে আমার একদম ভালো লাগে না, বিশেষ করে সকালবেলা আর বিকেলবেলাটা। তো চলুন চা খাওয়া শেষে এবারে ভাতটাকে চাপিয়ে দিই, তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করতে হবে। আর দেখি কি রান্না করা যায় না যায়। বাজার থেকে একখানা লাউ এনেছে আর আমেরিকান মাছ এনেছে। তো আমি ভাবলাম যে একটু লাউ ঘন্ট করি আর মাছের ঝোল করি। তো হাজব্যান্ড মানা করলো। আসলে গতকালকে না মাছের ঝোল আছে জানেন তো, ওই চার পিসের মতো মাছ আছে, ঝোল আছে, চাটনি আছে। আর আজকে একটু ডাল করব, কারণ গতকালকে আমি ডাল খাইনি। ব্যাস চাল ছেড়ে দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনাটা দিয়ে চলুন এবার ডালটাকে একটু ভালো করে কচলে কচলে ধুয়ে নিই। তো এই যে আমার এক কাঠুরির মতো ডাল হলেই আমাদের হয়ে যায় তিনজনের, বেশ এর থেকে বেশ মানে বেশি হয়ে যায় খাওয়ার পরে। তো নিয়ে নিলাম ডাল। এবারে ডালটাকে ভালো করে একটু ধুয়ে নেবো। জানেন ওই ডালের মধ্যে একটু পাউডারের মতো কেমন যেন সাদা সাদা টাইপের থাকে, জানি না সেগুলো হয়তো কোনো প্রিজারভেটিভ হতে পারে। তো একটু ভালো করে না ধুলে না ঠিকঠাক মন থেকে শান্তি পাই না। আর ডাল রান্না করার সময় গোটা শীতকালটাই আমি গরম জলই ব্যবহার করেছি। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে নিয়েছি।
আমার রান্নাবাড়ি প্রায় হয়ে গেল বন্ধু। এই যে ভাত, আজকে তেমন কিছুই রান্নাবাড়ি করলাম না তেমন।
এখানে মাছের তেল আছে, তেল পটকা, এটা একটু বড়া করব। আর এই হলো কালকের মাছের ঝোল, এই চাটনি, আর আজকে করলাম এই যে একটু পাতলা করে মুসুরির ডাল।
চলুন, রান্নাবাড়ির শেষে অনেকটা হাতে সময় আছে, অনেকটা বলতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় আছে, তাই ভাবলাম যে বিকেলে খাওয়ার জন্য কিছু বানিয়ে ফেলি। তো প্যানকেক বানাতে যাচ্ছিলাম, তো এখানে আমি একটু বেশি ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি আর দুধ দিয়ে গুলেছিলাম। তো সমস্তটাই প্যানকেক হয়েছে না এগুলো তেল পিঠে হয়েছে আমি জানি না, তবে দুর্দান্ত খেতে হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো বানিয়ে নিয়েছি। এবারে রান্নাঘর পরিষ্কার করার পরে এই যে পাপোশ দুটোকে বাইরে এনেছি একটু ঝাড়াঝাড়ি করার জন্য। আর এদিকে পাপ্পিগুলো দেখো কীভাবে আমার পায়ের কাছে ঘোরাঘুরি করছে, মানে ওদেরও খিদে পেয়ে গেছে। তো ভাবছি তাড়াতাড়ি কাজকর্ম সেরে ওদের খাবারটা আগে দিয়ে যাব, তারপরে স্নান করব, পুজো দেবো, কারণ আজ তো বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা সময় লাগবে। আর এখন কটার মতো বাজে, ওই সাড়ে বারোটার মতো বাজে। তো এই যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেই একটু, কারণ পাপোশগুলো তো সবসময় তোলা হয় না, ওই প্রত্যেক দিন একবার করে তুলি। তবে যেহেতু রান্নাবাড়ি করি, হয়তো লঙ্কার বোটা পড়ে যায়, হয়তো একটু ডাল বা এক দুটো চাল পড়েই যায়, পাপোশের মধ্যে আটকে যায়। তো ওগুলো করে ঝেড়ে আনার পরেও কিন্তু দু একটা মতো থেকে যায়, তো সেই জন্য এগুলোকে তুলে একবার আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তো ঝাড়ু দেওয়া কমপ্লিট, এবার পাপোশগুলোকে পেতে দিলাম। আর এদিকে জানলার মধ্যে জানেন তো কতগুলো গাজর এনেছিল আজকে বাজার থেকে, তো মাছের সাথে না গাজরগুলো ল্যাটাপ্যাটা হয়ে গেছিলো, তো আমি আবার ধুয়ে জানলার রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, রোদ্রে ভালো করে শুকিয়ে গেছে। এবার এগুলোকে নেটের ব্যাগের মধ্যে ভরে রেখে দিলাম ফ্রিজে। জল শুদ্ধ রাখলে না তাড়াতাড়ি হয়তো পচে উঠতো, কারণ এতগুলো গাজর তো একবারে খেতে পারবো না। ব্যাস চলুন এবার ছাদের উপরে যাই, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তবে বেশিক্ষণ রোদে রাখতে হবে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেখুন না বাইরেটা এত রৌদ্র উঠেছে, তো আমি গামছা আবার মাথায় দিয়ে আসলাম। জানেনই তো আপনারা যে আমার প্রচণ্ড রোদে মাথার যন্ত্রণা করে, মানে রোদে আমি খুব একটা বেরোতে পারি না। তো ওই জন্য আমি যখনই ছাদের উপরে আসি গরমের দিনে অতিরিক্ত রোদ্রে, তখন আমি হয় ছাতা নইলে গামছা কিছু একটা জড়িয়ে আসি। তো হাওয়াও ছিল আজকে খুব, জানেন তো, চারিদিকটা পুরো একদম ঝলমল করছে। তো সমস্ত কাপড় জামা মেলে দেওয়া হয়ে গেল, এখন স্নান করব। তবে আজ এখান থেকেই বিদায় নিই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। টাটা।